আসসালামু আলাইকুম। খুবই নতুনভাবে একটি ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই ভর্তাটি যাকে যদি একবার বানিয়ে খাওয়ান সে আবার অনুরোধ করবে এই ভর্তাটি বানিয়ে দেওয়ার জন্য। এতটা মজা না বানালে বিশ্বাসই করতে পারবেন না। আর এই শীতে বাজারে অনেক অনেক নতুন আলু ও সিম পাওয়া যায়। একেবারে নতুন ইউনিকভাবে ভর্তাটি আপনাদের সাথে শেয়ার করছি, আসুন দেখা যাক। এখন একটি কড়াইতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি দিয়ে চারটি আলু ছিলে দিয়েছি আর দিয়ে দিচ্ছি আট দশটা সিম। আপনারা চাইলে পরিমাণে বেশিও নিতে পারেন। এখন এটাকে আমি ঢাকা দিয়ে বিশ মিনিট রান্না করে নেব। বিশ মিনিটে আলু ও সিম দোনোটাই সিদ্ধ হয়ে যাবে। এখন আমি এটাকে এক্সট্রা পানিটা শুকিয়ে নেব। শুকিয়ে সিম আর আলুটাকে নামিয়ে নেব। এখন দিয়ে দিব অল্প তেল দিয়ে দিয়ে দিচ্ছি আট দশটা কাঁচামরিচ ও শুকনো মরিচ। আপনারা ঝালটা যে যেমন খান সেরকম পছন্দ মতো দিবেন। সেটাকে নামিয়ে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। কুচিটাকেও আমি হালকা বাদামি কালার করে নামিয়ে নিচ্ছি। অল্প তেল দিয়ে দিয়ে দিব একটি বড় সাইজের টমেটো। এই ভর্তাতে অবশ্যই টমেটোটা দেওয়ার চেষ্টা করবেন, ভর্তার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এখন এটাকে ঢাকা দিয়ে এভাবে আমি গলিয়ে নিয়েছি। সবগুলোকেই আমি একটি প্লেটে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই কাজটা বাটনাতেও করে নিতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে এখন মরিচগুলোকে আগে ভালো করে মাখিয়ে নেব। আমার কাছে মনে হয় হাতে মাখানো ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। এখন মরিচ, টমেটো সবগুলো উপকরণকে এভাবে মাখিয়ে নেব। আর দেখবেন সিদ্ধ করার পরে সিম থেকে কিন্তু এভাবে আরও অনেকটা আঁশ উঠে আসবে। অবশ্যই এটাকেও এভাবে ছাড়িয়ে নেবেন। এখন আলু সিম সবগুলোকে এভাবে আমি মাখিয়ে নেব। এই ভর্তাটা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আর এখন বাজারে অনেক অনেক সিম আলু পাওয়া যায়। এখন দিয়ে দেবো এক মুঠো ধনে পাতা কুচি। আপনারা চাইলে সরিষার তেলটাও দিতে পারেন। আমার কাছে ধনে পাতাটা দিলে ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। গরম ভাতের সাথে দুপুরে কিংবা রাতে এই ভর্তাটি যদি বানিয়ে খান, অনায়াসেই একটি প্লেট ভাত এমনিই খাওয়া যাবে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে বলবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।